নমস্কার বন্ধুরা, দেখুন আমি পাস্তা বানাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছিলাম। আলুটা ভেজে আর এই পাস্তার সাথে দিয়ে দিয়েছি। পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি প্রথমে, নিয়ে এই আলুটা ভেজে তাতে দিয়ে দিয়েছি পাস্তাটা, আর এই ডিমও ভেজে নিয়েছি। তো দেখুন কেমন হয় আমার পাস্তা বানানো। দেখুন পাস্তাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আলুর সাথে। আলুটা আলাদা আগে ভেজেছি, তারপর পাস্তাটা দিয়েছি। তো চলুন এখন ডিমটা দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। টমেটো নেই, এই একটা ছোটো টমেটো ছিল সেটা দিয়ে দিয়েছি। অবশ্যই জানাবেন আমাকে পাস্তাটা কেমন হয়েছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। পাস্তাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন আমার পাস্তাটা রেডি। তো উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দেব। আর একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। আমাদের পাস্তা তো রেডি হয়ে গেছে। কী কী খাবেন চলে আসুন, দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। তো চলুন বাই বাই। সব কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এই দেখুন পাস্তা রেডি। Bye bye. সবাই খুব খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন।